বিড়াল ও কাঠবিড়ালির লড়াই। একদিন দুপুরবেলা এক গাছতলায় কাঠবিড়ালি মাটিতে বাদাম খুঁজছিল। হঠাৎ পাশের ঝোপ থেকে এক বিড়াল লাফিয়ে পড়ল তার ওপর। কাঠবিড়ালি ভয় পেয়ে ছুটে গাছে উঠল। বিড়ালও তার পিছু নিয়ে গাছে চড়ে গেল। গাছের ডালে ধাওয়া চলতে লাগল। অবশেষে কাঠবিড়ালি এক উঁচু ডালে দাঁড়াল আর বিড়াল নিচে নামার চেষ্টা করল। ঠিক তখন কাঠবিড়ালি সুযোগ বুঝে বিড়ালের লেজ কামড়ে ধরল। বিড়াল ব্যথায় মিউ মিউ করে চিৎকার করতে লাগল। সে নড়াচড়া করেও লেজ ছাড়াতে পারল না। শেষে কান্নাজড়ানো গলায় বলল, বাঁচাও, আমি আর কখনো কাউকে তাড়া করব না। কাঠবিড়ালি একটু ভেবে লেজ ছেড়ে দিল। বিড়াল দ্রুত গাছ থেকে নেমে দৌড়ে পালাল। তারপর থেকে বিড়াল আর কখনো কাঠবিড়ালিদের বিরক্ত করল না। কাঠবিড়ালিও নিশ্চিন্তে বাদাম খুঁজে বেড়াতে লাগল।